আমরা এই মুহূর্তে রয়েছি সেই সেখানকার স্থানীয় একজন মেম্বার এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনার সম্পর্কে মামাতো ভাই যিনি নিহত হয়েছেন এবং কিভাবে সেই ঘটনাটি ঘটলো আমরা বিস্তারিত ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা। আপনার কি বিষয়ে?
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম ফারুক আহমদ, পশ্চিম ডকলং ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য, গোয়াইনঘাট থানাধীন। আমার ভাই জায়গা জমিন বিরোধ নিয়া আমার ভাইরা গেছিল ওখানে, এই মামাতো ভাই, তাদেরকে মারধর করা হয়েছে, মারছে। এই একজন মারা গেছে জায়গাতে, আর অনেক আরো কয়েকজন আছে উসমানীতে ভর্তি।
আচ্ছা, কয়টার দিকে আপনি শুনছেন ঘটনা?
আনুমানিক 9টা 9:30 এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
আনুমানিক। আমি বাড়িতে ছিলাম না, আমি শায়েস্তাগঞ্জে ছিলাম, আমি শুনলাম মেডিকেল আইছি, উসমানীতে আইছি।
আচ্ছা আচ্ছা, এখন নিহত তাদের একটা লাশ হয়েছে?
যে নিহত লাশ আনা হয়েছে, মর্গে আছে, বর্তমানে মর্গে আছে লাশ।
আচ্ছা আচ্ছা, আহত এখন এখানে কয়জন ভর্তি আছে?
আহত আছেন একজন, দুইজন, মোট চারজন আছেন এখন। জি জি। গোয়াইনঘাট আছেন আরো চার পাঁচজন আছেন গোয়াইনঘাট।
আচ্ছা, গুরুতর মনে হয় বেশি আহত তিনজন।
জি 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 জি, উসমানী থানা হয়েছে।
আর নিহত তার নামটা এটা?
আলামিন।
আলামিন, বয়স কত হয়?
আনুমানিক 28।
38।
28, 28।
তার বাচ্চা কাচ্চা আছে? বিয়ে কয়জন?
জি, বাচ্চা আছে। দুইজন, বাচ্চা দুইজন।
আচ্ছা, তার দুই বাচ্চা আছে।
জি জি।
আপনি তার ভাই আছে, তার আব্বার নামটা এটা?
গোলাম মুস্তফা।
গোলাম মুস্তফা। তার বাড়িও কি তাও
জি জি, আহারকান্দি বাজারে, আহারকান্দি বাজারের সাইডে বাড়ি।
এমনিতে আপনি এই বিষয়টা এর আগে কি এখানে কোনো বিরোধ আছে বা এরকম সমস্যা আছে?
এর আগে অন্যদের বিরোধ ছিল, আমাদের এটা নিয়ে বিরোধ ছিল না, কিন্তু ওরা জোরপূর্বক ঘর বানাইতেছে, ওরা গিয়ে বাধা দিছে। ওরা বাধা দেওয়ার কারণে ওদেরকে মারছে, মারা হয়েছে।
একজন মারা গেছে?
জি জি, একজন মারা গেছে।
জায়গাতে মারা গেছে।
জি।
বাকি এরা গুরুতর আহত এরা আনা হয়েছে।
জি জি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা জানছিলেন যে আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের এমএজি উসমানী মেডিকেল হাসপাতালের মর্গে অবস্থা, অর্থাৎ ইমার্জেন্সির সামনে অবস্থান করতেছি। আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যে যে সিলেটের গোয়াইনঘাট উপজেলায় আমরা যদি আপনাদেরকে বলি যে গোয়াইনঘাট উপজেলা আজ সকাল 9টার দিকে জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরে কিন্তু দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ হয় এবং সংঘর্ষকালে একজন মারা গিয়েছেন, যার বয়স আনুমানিক 28-এর মতো হবে এবং উনি দুই সন্তানের জনক, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং যতটুকু আমরা স্থানীয় যে মেম্বার রয়েছেন ওনার কাছ থেকে যতটুকু আমরা জানতে পারলাম যে উনিও শায়েস্তাগঞ্জে ছিলেন এবং শুনে আসছেন এখানে এবং যে বিষয়টা নিয়ে মারামারি হয়েছে এখানে জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু এখানে মারামারি হয়েছে এবং মারামারির এক পর্যায়ে কিন্তু সেখানে অর্থাৎ ঘটনাস্থলে নিহত হয়েছেন এবং নিহতের পরিচয় ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। তো দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি সিলেটের এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমএজি উসমানী মেডিকেল হাসপাতালের যে ইমার্জেন্সি রয়েছে সেই ইমার্জেন্সিতে অবস্থান করতেছি এবং আজ সকাল 9টার দিকে আপনারা জানেন যে সিলেটের, অর্থাৎ যদি বলি যে গোয়াইনঘাট উপজেলা, সিলেটের গোয়াইনঘাট উপজেলায় আজকে সকালে সেই রক্তক্ষয়ী সংঘর্ষে কিন্তু ইতিমধ্যে নিহত হয়েছেন একজন এবং সেই যিনি নিহত হয়েছেন ওনার নিহত যিনি হয়েছেন ওনার লাশটি সিলেটের এমএজি উসমানী মেডিকেল হাসপাতালের যে হিমঘর রয়েছে সেই হিমঘরে রাখা হয়েছে এবং বাকি যে তিনজন গুরুতর আহত হয়েছেন তাদেরকে সিলেটের এমএজি উসমানী মেডিকেল হাসপাতালের ইমার্জেন্সিতে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং অপর আমরা যতটুকু জানতে পেরেছি যে বাকি আরো 6 জনের মতো তারা কিন্তু যে গোয়াইনঘাট স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে তারা চিকিৎসাধীন রয়েছেন।